হাই ফ্রেন্ডস, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হলো রবিবার, আর এখন ঘড়িতে বেজে গেছে কটা জানো? এখন ঘড়িতে বেজে গেছে 9টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো আমি সেজে গুজে নিয়েছি একদম। তো আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, কারণ আজকে পয়লা অঘ্রাণ। তো আজ থেকে কিন্তু বিয়ে বাড়ি স্টার্ট হয়ে গেছে। তো পেছনে ওরা দুজন রেডি হচ্ছে, তো আমি সবার প্রথমে রেডি হয়ে গেছি। কোনো কিছুই না, ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর একটা জামদানি শাড়ি। একটা ডায়লগ হয়ে গেল কিন্তু, তাই না বলো তো? আর তো এই সেজেছি, আর কিছুই না। তো এই গলার চিকটাই লাগালাম, কারণ কোনো সোনার গয়না বাড়িতে নেই, সবকিছু লকারে আছে। তো চলো, তো কে কি সেজেছে একটু দেখাচ্ছি, দাঁড়াও। আমরা না তিনজনই বলতে পারো প্রায় ব্ল্যাকই লাগিয়েছি, কারণ আমাদের ব্ল্যাক হচ্ছে মোস্ট ফেভারিট। কি বলবো আর, মানে প্রত্যেকটা ড্রেসই আমাদের ব্ল্যাকই বেশি। তো চলো, তো তারাও তোমাদেরকে দেখাচ্ছি। রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি, আমি ঝটপট করে রেডি হয়ে গেছি। ওখানে ছেলে আর বাবা মিলে যুদ্ধ করছে, আলমারি তছনছ করে ফেলাচ্ছে। আর ওদিকে কিন্তু বিয়ে হয়ে গেছে, কারণ গোধূলি লগ্নে বিয়ে, আর এখন 9টা বেজে গেছে। তো আর শীতের রাত তো জানোই। তো চলো কথা না বলে বেরোতে হবে এখন, আর তোমাদেরকে দেখিয়ে দিই কে কি সেজেছে। তো এই যে দেখো, এখানেও ব্ল্যাক, আর ছেলেও কিন্তু ব্ল্যাক লাগিয়েছে। একটু একটু সাইড দে, আমাকে দেখাতে দে। তো এই হচ্ছে, আমিও কিন্তু ব্ল্যাক লাগিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও, কারণ আমার ব্ল্যাক পরতে বেশ ভালো লাগে, বেশ কি বলবো আর তোমাদেরকে। তো এবছরের প্রথম, মানে কি শীতের প্রথম বিয়ে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট বিয়ে, মানে উইন্টার শুরু আর আমাদের বিয়ে খাওয়া শুরু হয়ে গেছে। 6-6টা বিয়ে খাবো এবার, পরপর শুধুমাত্র বিয়ে বাড়ির ব্লগই আসবে। আর বিয়েটা হচ্ছে আমাদের যেখানে শোরুম সেখানেই, বলতে পারো সবাই চেনা জানা। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু হাসি মুখেই এন্ট্রি নিচ্ছি, কারণ সবার সাথে কথা হচ্ছে, অনেক বন্ধু বান্ধবীদের সাথে দেখা হচ্ছে। আমার এখানে আত্মীয় স্বজনরা আছে, দেখতে থাকো, সবার সাথেই তোমাদের দেখা হয়ে যাবে, কারণ সবাই চেনা জানা। আর কি বলতো, আমার বর যেহেতু ব্যবসা করে, তাই প্রচুর দূর দূরান্ত থেকে আমার কিন্তু ইনভাইট আসে। তো আমি সেগুলোতে অ্যাটেন্ড করি না, তার একটাই কারণ, চিনি না জানি না, সেখানে গিয়ে আমি কি করব বলতো? ওই বিয়ে বাড়িতে মুখ গোমড়া করে বসে থাকার থেকে বা বোর হওয়ার থেকে না যাওয়াটাই আমি মনে করি ভালো। আমার বর অ্যাটেন্ড করে, কিন্তু আমি সেখানে যাই না, খুব কম, কারণ চেনা জানা না থাকলে সেখানে গিয়ে আমার মনে হয় কি বলতো, কেমন জানি লাগে। তো এই হলো ব্রাইড, যাকে আমি খুব ছোট দেখেছি, সে আজ কত বড় হয়ে গেছে। তো সে বড় হয়ে গেছে, আমাদেরও তো বয়স বাড়ছে, তাই না বলো বন্ধুরা? তো কি সুন্দর লাগছে দেখতে, তাই না বলো তো?
আর বিয়ের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, কারণ অনেকটা এরিয়া নিয়ে করা হয়েছিল তো, তাই প্যান্ডেলটা ফুটেছে। দেখবি কম জায়গার মধ্যে প্যান্ডেল করলে অনেক সময় কিন্তু ভালো লাগে না, কিন্তু এই বিয়ে বাড়িটা মানে অনেকটা এরিয়া নিয়ে করা হয়েছে জন্য প্যান্ডেলটা বেশ সুন্দর লাগছে। তো আমার বড় কিন্তু এসে সেই তার বন্ধুদের সাথে গল্প শুরু করে দিয়েছে। আর একদম প্যান্ডেলের পাশেই ছিল ফুড কর্নার। তো অনেক কিছুই তো স্টল বসেছে, কিন্তু আমি ডিনার করার পরই কিন্তু সব কিছু খেয়েছি, কারণ ডিনারের আগে আমি এসব কিছুই খাবার খাইনি, আমার একদমই পছন্দ না, তাই ডিনার করে এসে তারপরে খেয়েছি কিন্তু। তো প্রথমে আমি আগে ডিনার করেছি, আর কি কি ছিল তোমরা নিজেরাই দেখে নাও, সবারই জানাশোনা যে কি কি পাওয়া যেতে পারে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল, কারণ আমি খেয়েছি পরে। আর আমার মামাতো ভাই আর এই যে আমার ছেলে, এরা দুজন চুটিয়ে খেয়েছে, কারণ দুজনেই খেতে খুব ভালোবাসে। আর আমাদের এই যে শীতের শুরুতে নেমন্ত্রণ শুরু হলো, এরপর পরপর কিন্তু অনেকগুলো অনুষ্ঠান আছে, পরপর অনেকগুলো ব্লগ আসবে। আর এই হলো সেই কনের বাবা, তাকে বলা হচ্ছে টেনশন করো না, টেনশন করো না, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। মেয়ের বাবা তো একটু হলেও টেনশন হয়।
চারজন আছি আমরা। বৌদি নাকি? হ্যাঁ, আচ্ছা।
এটা আমার বউ, আমার ছেলে।
ও আচ্ছা, আমি দাদার সঙ্গে পরিচয় আছে, তোমার সঙ্গে দেখা হয় না।
আচ্ছা আচ্ছা, না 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 না,
কে কে আসছো তোমরা?
আমরা ছেলে মেয়ে।
মালবাজারে বাড়ি?
না না, ময়নাগুড়ি।
ময়নাগুড়িতে বাড়ি।
ময়নাগুড়ি।
অনেকক্ষণ গল্পগুজব করার পর এবার আমরা ডিনার করতে বসে পড়েছি সবাই মিলে, সব বন্ধু বান্ধব বলো আর আত্মীয় স্বজন বলো, মানে যারা যারা গেছিলো আমাদের সাথে। তো কি কি আছে মেনুতে তোমরা দেখে নাও, কারণ অনেক কিছু ছিল, আমি বলতে গেলে হয়তো ভুলে যাব। আর খাবার দাবার কিন্তু দারুণ ছিল। তোমাদেরকে তো বললাম যে ডিনার করার পর আমি ওই ফুড কর্নারে সবকিছু খেয়েছি, কিন্তু না গো, শুধুমাত্র খেয়েছি জিলিপি, তাও আমার ওই দাদা এনে দিয়েছে তাই। তো সেখান থেকে একটা টেস্ট করেছি, কারণ আমার পেট অলরেডি ভরে গেছে ডিনার করে, তাই আর কিছু খাইনি। তো ওরা তো তখনও ডিনার করেনি, ওরা সবেমাত্র এলো, এসে ওদের সাথে কতক্ষণ গল্পগুজব করে দেন আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির জন্য, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 11টা বাজে। আর কি বলতো, আমি না সোয়েটার আনতে ভুলে গেছি, সোয়েটার ঠিক না, একটা শালও আনতে ভুলে গেছি, কারণ বাইরে বেশ ঠান্ডা লাগছিল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Love you all my friends, tata.